চাপকানি খাওনি তো? মুখে বড় বড় বুকরি বলতে অনেকের ভালো লাগে। জুতো যদি তুই তুলিস, আমিও খালি হাতে নেই, বুঝেছিস? আমার জুতো টুতো লাগবে না, ওই হাতটা আরেক হাতে ধরিয়ে দেবো। এরকমই কিছু একটু শুনতে চাইছিলে তোমরা না? কিন্তু আমি না এই কথাটাতে ঠিক মানে এগ্রি করি না। কেন বলো তো? কারণ আমি আমার ঘরে বসে আছি, সে তার ঘরে বসে আছে, সে তার ঘরে বসে তার চার পায়ের খাটের ওপর বসে সে বলছে জুতো মারবো, চড় মারবো। এটার জন্য না ময়দানে আসতে হয়। আইন অবশ্যই লড়া যাবে, আইন আমাদের সঠিক বিচার পাওয়াবে, আর আইন কত সুন্দর বিচার পাওয়ায় সেটা আমরা জানি, কিন্তু একটু সময় লাগে। আইনের কাজই সময় সাপেক্ষ। তারপরে আমাদের ইন্ডিয়া, <laughs> সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা, তো সেখানে দাঁড়িয়ে আইনের কাজ একটু স্লোতে চলে। তাহলে তার আগে গেট রেডি টু ফাইট, এটা হওয়া উচিত না একদমই। এই যে অনেকেই আমি দেখি এই চিল চিৎকার মারে, এই কানের নিচে বাজাবো, এ রদ্দা দেবো, এ পিষে দেবো, এ ভেঙে দেবো। আমি বলি কি, একবার ময়দানে ছেড়েই দে তাদেরকে, তারা নেমে আসুক একবার, তাহলে গিয়ে না আসল খেলা। আজকে আমাকে কালকে আমি অনেকগুলো কথা বললাম, সেই কথা নিয়ে আমার মনে হলো দুটো কথা বলি, কারণ এখন তো ওয়াইটিতে আমরা সবাই সতী হয়েছি না। হ্যাঁ, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ওয়াইটিতে আমরা সতী হয়েছি। বলছি ইদানিং আমার ভিডিওগুলো একটু নরম সুরে হচ্ছে বলে আমি চরম সতী হয়ে গেছি। বলছি চরম সতী তো তুইও না, তাই না? সতীত্বের অনেক লেভেল তুই পেরিয়ে চলে গেছিস, এটা তো ফ্যাক্ট। ওয়াইটিতে আমরা কেউ সতী না, এটা হচ্ছে আসল বড় কথা, বুঝেছিস? না তুই, না আমি, না আদার্স কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কারণ সব গু ঘেটেছে, সব গু ঘেটেছে। তুই তো আবার দি নেক্সট লেভেলে গিয়ে গু ঘেটেছিস। মানে এই যে পরকীয়ার গু, যাদের সাথে পরকীয়া করা হয় সেই সব পুরুষ মানুষগুলোর গু, এরকম তুই ঘেটেছিস। ঘাটিস নি। দেখ, আমি আজ অবধি কখনো বলিনি যে আমি তো কিছু বলিনি, আমি কখনো বলিনি। আমি লাইভেও বলি, আমি নিজের ভিডিওতেও বলি, আমি কখনো এটা অস্বীকার করি না, আমি তো বলিনি। কিন্তু তোরা করিস, তোরা বলিস না না না, ওটা আমি কখনো বলেছি না, প্রমাণ করে দেখা। প্রমাণই তো সাপেক্ষ ব্যাপার না, সবটাই প্রমাণের ওপর, সবটাই প্রমাণের ওপর। যে আমাকে প্রমাণ করতে হবে যে তুই আমাকে এটা বলেছিস। আরে আমি বলেছি তোকে, তোকে আমি বলেছি। কে ঠেকা দিয়েছে? সেই ঠেকা দিয়েছে যে তোকে ঠেকা দিয়েছে। তুই যখন অন্য এমন মানুষকে বলছিস যে কিনা কোনোদিনও তোকে বলেনি, তাই না? এটা ফ্যাক্ট। আমি একটা সিরিয়াল ওয়াইজ বলবো যে তুমি এমন একজনকে বলছো যে কোনোদিনও তোমাকে বলেনি, ঠিক আছে? নোংরামির সাথে তার দূর দূর তার কোনো মানে এ নেই, রিলেশন নেই, কিন্তু তাদের অনেক কিছু বলা হয়েছে। এই যে আজকে প্রশ্ন করা হচ্ছে যে তোকে কি ঠেকা দিয়েছিল? আমি যাকে বলছি বলছি এক্স্যাক্টলি, তোকেও তো কেউ ঠেকা দেয়নি, তোকেও তো কেউ ঠেকা দেয়নি যে তুই তাদেরকে বলেছিস, তুই তাদের কন্টেন্ট হিসাবে বেঁচেছিস, আমি তোকে কন্টেন্ট হিসাবে বলেছি। আর তুই তো আমার মেন কন্টেন্ট ছিলি, এটা কি করে ভুললে চলবে? আমি তো কখনো ভুলিনি, আমি কখনো ভুলিনি। তুই আমাকে নিয়ে বলবি কেন? Because I am not your content. তোর কন্টেন্ট অন্য, তুই আমার কন্টেন্ট। আবার আমাকে নিয়ে যারা ঘেটে খায় তাদেরও চলে। এই যে কথায় আছে না যে আমরা যাকে নিয়ে বলি তার দ্বারা, যেমন এই যে তুই বললি যে তোকে নিয়ে বলে আমার মায়ের ওষুধের জোগাড় হয়, দেখ একটা কথা ভেবে দেখ, এখানে একটা প্রশ্ন, আজকে যদি তোকে নিয়ে বলে কারুর ওষুধের পয়সা ওঠে তাহলে সেটা কি খুব খারাপ না খিল্লি ওড়ানোর বস্তু? আমাকে শুধু এইটুকু হ্যাঁ নাই চল বলতে হবে না, তুই তো আবার আমাদের ভিডিও দেখিস না বাবা, সত্যি কথা না, আমরা আবার আশাও করি তোর মতন বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদের ভিডিও দেখবে। তো কথা হচ্ছে, কাউকে নিয়ে কেউ যদি বলে কারুর ওষুধের জোগাড় করে সেটা কি নোংরা বল? কারণ তুইও তো অন্য কারুর নোংরামি দেখিয়ে যেটা তারা করেনি, তুই নিজের ট্রিটমেন্ট করিয়েছিস কিসের জন্য? একটা ছোট্ট ফুটফুটে সন্তানের জন্য তুইও ট্রিটমেন্ট করিয়েছিস। সেরকমই তোকে তোর জায়গাটা বুঝিয়ে দিয়ে যেগুলো অলরেডি তুই করেছিস, তুই যাদের নামে বলেছিস তাদের তুই কিছু দেখাতে পারিসনি, বাট আমি তোকে যেগুলো বলেছি তুই সেগুলো করেছিস, তুই লোককে ছিঁড়ে খেয়েছিস, তাই তোকে আজকে আমি একা বলে না, সবাই তোকে বলে, সবাই বলে, because আর আমি স্পেশাল, কারণ আমি তোর মানে আমি তুই আমার মেন কন্টেন্ট না, সেক্ষেত্রে দাঁড়িয়ে তুইও তো ট্রিটমেন্ট করেছিস বল, করেছিস কিনা বল? দেখ লজিকে লজিকে কথা বলবো আর লজিকে লজিকে কথা ভাঙবো, তুই বল। আজকে আমার মায়ের ওষুধটা যদি খিল্লির বস্তু হয় তাহলে তোরও চিকিৎসা, তোর ট্রিটমেন্টটা খিল্লি। বাই the way, কিছু কেস, কেস কেস মানে তো চুল না, কেস, কিছু কেস তুই সাজালি, তুই সেটা আমাকে জানালি। এই যে তুই আমার উপর ভালোবাসাটা দেখালি না, বিশ্বাস কর আমি আপ্লুত হলাম। কেন বলতো ভালোবাসা? এই যে তুই আমাকে সুন্দর করে বুঝিয়ে দিলি এই এই কেসগুলো তোর এগেনস্টে সাজাচ্ছি, প্রমাণ রেডি রাখবি। আরে অবশ্যই, দেখ ময়দানে খেলতে নামলে এরকম অনেক বিপদ আসে, আর বিশ্বাস কর আমি না ভীষণ ওয়ারিড থাকতাম এই বিষয়টা নিয়ে, যে আমার এগেনস্টে যদি আজকে কেউ কোনো স্টেপ নেয় বা আবার যদি আমি নিতে যাই, এই আমার দৌড়াদৌড়ি, এই বিষয়টা আমার কাছে ভীষণ বদার করে। কারণ জানিসই তো, এই যে দুটো ছেলেকে সারাটা সপ্তাহ ট্যাকেল করা, যাবতীয় তাদের পড়া, তাদের প্রজেক্ট, তাদের স্কুলিং, তাদের টিফিন, তাদের খাওয়া দাওয়া, বুঝিস বুঝিস তো রে বাবা, সংসার তো করিস রে বাবা, তাতে কি হচ্ছে সন্তান থাকুক না থাকুক, সেটা তো সন্তান না, তাকে করিস না দুবেলা তিনবেলা, তাহলে সেই হিসাবেই বলছি। তার মানে ভাব কত মায়ের একটা জ্বালা থাকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি ভীষণ টেনশন করতাম। তারপর আমি দেখলাম কি টেনশন করে লাভ নেই বা চিন্তা করে লাভ নেই। আজকে কেউ যদি তোমার উপর অ্যালিগেশন লাগায়, ঠিক আছে, আর পড়ে রইলো ভিকটিম, কালকে তোর ভিডিও দেখে না বিশ্বাস কর চোখে জল ধরে রাখতে পারিনি, আমি অপরাধী ফিল করছি যে তুই, আরে আমার থেকে তো বড় ভিকটিম তুই, তোকে এত মানুষ বলছে তুই তো বড় ভিকটিম, তাহলে আমরা কি করে, আমরা তো কালপ্রিট, তাই না? তাই তো, একদমই তাই। তো যাই হোক, ভিকটিম কার্ড সুযোগ সময় পেলে সবাই একটু আধটু খেলে বল, কিন্তু আমার না সুযোগ সময় আমি ছেড়ে রেখে দিয়েছিলাম। আজকে একটা খুব ভালো একজন আমাকে কোশ্চেন করেছে, মনে হলো ওরই সাপোর্টার্স কেউ, সে আমাকে এসে বলছে যে তুমি বলছো যে আইন তোমার এই বিষয়টা যদি সার্চ করে, এই যে এই আইডি কে ক্রিয়েট করেছে, তাহলে তোমার ডিভাইস তোমার লোকেশন পেয়ে যাবে, তুমি যদি অন্য কোথাও গিয়ে করো। আচ্ছা অন্য কোথাও গেলে কত দূরে যেতে পারি? হয় আমার রিলেটিভ নয় আমার বন্ধু বান্ধব, কারণ রাস্তাঘাটে চলতে ফিরতে একটা আইডি ক্রিয়েট করতে তো একটা মানুষের, যেমন আমরা ওয়াইটিতে আইডি ক্রিয়েট করেছি, মিনিমাম সময়টুকু তো লাগে। কেউ আমাকে অ্যাভেই কারোর ফোন আমাকে দিয়ে দেবে না যে এই যে বসো বসে বসে তুমি আরামসে আইডি ক্রিয়েট করো বা কোনো কাজ করো। আমরা এমার্জেন্সি পড়লে রাস্তায় চলতে গিয়ে কারোর ফোন নিতে পারি যে দাদা একটা কল করতে পারি জাস্ট একটুখানি, এটা আলাদা বিষয়, তাও অনেকে দেয় না। যাই হোক, আর এখন তো সবার কাছেই ফোন থাকে, আমি এমার্জেন্সি পারপাসে বলছি।
সেটাও করতে পারে। তাহলেও তো বেরিয়ে আসবে যে হ্যাঁ এই অমুক পার্সন কি তোমার রিলেটিভের মধ্যে কেউ হয় বা ফ্রেন্ড সার্কেলে কেউ হয়, সেটাও বেরিয়ে আসবে। তা আমি তো চাই এই জিনিসটা বেরোক, আমি তো চাই বেরোক, এটা তো হওয়া উচিত। কারণ যে সময় ঘটনাটা ঘটেছে, আর সবচেয়ে বড় প্রমাণ সেই দিনের লাইভে যাকে নিয়ে আমি চিৎকার চেঁচামেচি করছিলাম, সে খোদ স্বীকার করেছে যে ওই সাইটে তো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আইডি রয়েছে, খোদ আমার রয়েছে, মানে তারও রয়েছে। কেমন হাস্যস্কর ব্যাপারটা না, মানে সবাই নোংরা। মিলি চ্যাটার্জি চিৎকার করে বলছে সর্বপ্রথম পর্ন সাইটে আমার একটা অ্যাকাউন্ট আছে, আমার এক ভিউয়ার্স এসে আমাকে বলে। তাহলে কি মিলি চ্যাটার্জিও পর্ন সাইটে বসে নোংরামি করে? নিশ্চয়ই না, তাই কি না? এটা মেবি আমাদের মধ্যেই কেউ করেছে, না না হলে কেন এই কথাটা বলা হচ্ছে? আর কেউ খুঁজে পেল না, কেন তারা খুঁজে পেল? এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন, এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। এই প্রশ্নটা আসতেই পারে। আর যদিও আমি মেনে নিই যে তারা কেউ করেনি, মেনেই নিলাম, না সে না সে কেউ করেনি, তারা যখন বলছে যে আমরা করিনি, ঠিক আছে চলো করেনি, তারা করেনি, মেনেই নিলাম। তাহলে যে করেনি, ঠিক আছে, তাহলে তার কত ইন্টারেস্ট দেখো, সেই সাইটে সে কি করতে গেছিল? প্রথম প্রশ্ন। সেই সাইটে গিয়ে সে দেখলো যে আমার নামের একটা আইডি আছে, গেল। সেই আইডিটা দেখার পর সে বিবেচনা করতে নিশ্চয়ই ওই আইডির ভেতরে ভিডিও দেখেছে। সে কি দেখলো? পর্ন সাইডে যে পর্ন স্টাররা থাকে তারা কি করে বেড়ায়? নোংরামি, তাই তো? নোংরামি কিছু দেখা গেছে, কারণ ওখানে কি ভিডিও আছে, গোটা চত্বরে আমাদের সামনে চালানো হয়েছিল কন্ট্রোভার্সিয়াল ভিডিও, যেটা আমি দেখলাম, আমিও দেখেছি গিয়ে, কারণ আমাকে লিঙ্ক পাঠানো হয়েছিল, সেই সময়ের কথা বলছি। তো সেগুলো কি ওখানে চলে? মানে এতটাই আমার অঢাল সময় আর এতটাই আমার মানে বেফালতু ইয়ে যে আমি ওখানে গিয়ে একটা আইডি ক্রিয়েট করে কন্ট্রোভার্সি ভিডিওকে তুলে নিয়ে গিয়ে ওখানে দিয়ে দিলাম। বা বাবা বাবা, লজিকে রাখ, কথা বলতে গেলেও তো লজিকে রাখতে হবে। আর পড়ে রইলো ডেটিং সাইট, কি dating app, dating app, dating app. মায়ের দিব্যি বলছি, প্রথম যখন আমি সেইবার শুনেছিলাম ডেটিং অ্যাপ, ডেটিং অ্যাপটার বিষয়ে আমার ঠিক নলেজ ছিল না যে অ্যাকচুয়ালি ওটা কী হয়। আমি ম্যাট্রিমোনিয়াল সাইট দেখেছি, তারপর ওটাকে কী বলে ওই বিবাহ ম্যাচ মেকার যে সাইটগুলো আমি সেগুলো দেখেছি, বাট ডেটিংয়ের যে একটা আলাদা অ্যাপ হয় সেটা কখনো I think আমি সার্চ পর্যন্ত করিনি। আমার দুটো ডিভাইস আজ অব্দি এটা আর যেটা নর্দমায় পড়ে গেল সেটা, সে সার্চ করলেই বোঝা যাবে। আমি সার্চ সেকশনে কখনো এই ডেটিং অ্যাপেরও যে সাইট হয় আমার জানা ছিল না, মানে অ্যাপ হয় এটা। যাই হোক, সেখানে যদি আইডি ক্রিয়েট করতে হয়, আমি আগের দিনকে শুনলাম সেখানে নাকি পাসওয়ার্ড দিতে লাগে আর আমার মেল আইডি দিতে লাগবে, তাই তো? সেটাও বার করা যেতে পারে, সেটাও বার করা যেতে পারে যে অমুকের দ্বারা হয়েছে, স্বাভাবিক। এটা একটা নর্মাল ফ্যাক্ট। এখন এই সাইবার বুলিং এইগুলো ন্যাচারাল হয়ে গেছে। আজকে যাদের যাদের ওখানে আইডি ক্রিয়েট করা রয়েছে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তাদের সবার ওই এখান থেকে কি বলে ওই কন্ট্রোভার্সিয়াল ভিডিও ওখানে গিয়ে ছাড়া হয়েছে। তাহলে কি তারা সবাই নোংরা? আরে এটা তো হতে পারে না, এটা কি হতে পারে? এটা হতে পারে না। আচ্ছা চলো, এটা তো একটা গেল বিষয়। তো এইবার কথা হচ্ছে কিছু অ্যালিগেশন, কেস যে সাজানোর বিষয়। সেখানে বলা হচ্ছে যে তুই ঠিক করে রাখবি, প্রশ্নের উত্তর দিতে হবে, তুই আমার বাবাকে কি কি বলেছিস। প্রথম কথা আমি এইভাবে চিন্তা করলাম যে সত্যি কাকুকে আমি কি বলেছি, কারণ ওর বাবাকে আমি কিছু বলিনি। হ্যাঁ, বাবাকে এইটা আমি বলেছি যে ওর বাবা এর আগেও টেস্ট করিয়েছিল, যেখানে ওর বাবা জানতে পারে যে হ্যাঁ মেয়ের একটু একটা প্রবলেম আছে, যার জন্য কিন্তু এরকম একটা ছেলে, এরকম একটা ছেলে মিন্স ছেলে ক্যারেক্টার ওয়াইজ না, ছেলে আর্নিংয়ে একটু কম, যেরকম পেরেছে সেরকম দিয়ে দিয়েছে। এটা দেখো, এটা একটা নর্মাল কথা ভাই, আমাকে যেখানেই ডাকো গিয়ে যদি আমাকে বলতে হয় বলতে হবে, উত্তর দেবো আমি, তোকেও তো কিছু উত্তর দিতে হবে, ম্যান টু ম্যান খেলা না। এই যে তুই বলিস না জজ সাহেব কি শুধুমাত্র যার যে কেস করেছে তারটা শুনবে, অপর পরে অবশ্যই দুপক্ষেরই শুনবে। তুমি এটা করেছো কেন করেছো, আপনাকে এটা বললো কেন বললো, সব দিকেরই তো আছে রে ভাই। আচ্ছা, তারপরে শুনলাম যে মা, বাবা, মাকে কি কি বলেছিস? আমি গিয়ে বলবো যে তোর মাকে হাবড়া স্টেশন থেকে এক ডাকে সবাই চেনে, তুই ধরে নিলি নোংরা, চোরের মোহন পুলিশ পুলিশ। আচ্ছা, আরেকটা কি বলেছি, তোর মা তোর মা না, সৎ মা, না মুখের মিল পাই, না স্বভাবের মিল পাই, না তোর সাথে কোনো মিল পাই, মানে মিল হয় না মামের, সেটা পাই। কারণ তোর চরমতম বিপদের সময় তোর মাকে আমি দেখিনি, তোর বাবাকে দেখেছি, বোঝাতে পারছি আশা করি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা আমি বলেছি, কিন্তু তোকেও তো ওখানে গিয়ে বলতে হবে যে ওর মাকে বলার পরিপ্রেক্ষিতে এর মাকে আমি বলেছি, এর মা কিন্তু 12 জনের দ্বারা গণধর্ষিতা আর কোমর ভেঙে পড়ে রয়েছে। মেডিকেল রিপোর্টগুলো দেখানোর জন্য আমি আছি, আর তুই আছিস ওই ধর্ষক যে 12 জন ধর্ষক মানে ছিল বা যার থেকে তুই শুনেছিস, মেবি তোর কাছে নিশ্চয়ই আছে প্রুফ, সো it problem solve না। এটা দেখ হয়েছে, 120-র খেলাতে যাসই না, যাসই না। তোকে পার্সোনাল, পার্সোনাল মিন্স এই যে শোয়ানো বসানো লাগানো মারানো, এই যে কথাগুলো বহু পরে এসেছে। সর্ব আগে কি এসেছে? Positive, negative, negative, positive. যখন যখন কারুর ভিডিও থেকে এনে তুই নেগেটিভ তুলেছিস, তখন তখন সেইখান থেকে পজিটিভটা তুলে এনে আমি বলেছি, তার জন্য যদি জুতোতেও হয় মুখে জুতিয়েছি, রাইট? ওই যে তোকে যে রাইট দিয়েছে আমাকেও সেই রাইট দিয়েছে, সেম পার্সন, আলাদা এখানে ওয়াইটিতে কেউ নেই ভাই। তুমি যাকে নিয়ে বলছো, যে তোমাকে সেই রাইটটা দিয়েছে, সেই পার্সনটা আমাকেও রাইট দিয়েছে, তোমাকে নিয়ে বলার আবার আমাকে নিয়ে যারা বলছে তাদেরকে গিয়ে তারা রাইট দিয়েছে। হিসাব একদম ক্লিয়ার, হিসাব ক্লিয়ার। তুই ভিকটিম কি করে বলতে পারিস you are a victim? Feel করতিস কেউ যদি, অবশ্য তুই ফিল করতিস, ফিল হতো না, কেন হতো না বলছি শোন, কেউ যদি তোকে বলতো যে তোমার অমুক সাইডে এই আছে, হ্যানা আছে, তেনা আছে, যে ফিলটা আমি করেছিলাম, because আমরা এই ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসিনি তো, তো আমাদের কাছে সম্মানটা বড্ড ম্যাটার করে, তার উপরে এরকম সম্মান, ঠিক আছে? বাট তোর কাছে এটা হতো না, কারণ না আমি তোর চরিত্র খারাপ সেটা বলছি না, এটা হতো না এই কারণে, কারণ যে তোকে দরজার বাইরে লাইন লাগিয়ে দিয়ে নোংরা কথাতে নামিয়ে দিয়েছিল, তার সাথে ফোন আলাপ করা যেতে পারে, অনায়াসে তার লাইভে চলে যেতে পারা যায়। মানে সকালে হয়েছে, জাস্ট বিকেলের মধ্যেই আবার মুড সুইং, এটা তো সম্ভব না, না এটা সম্ভব হতে পারে না। ক্যারেক্টার। আচ্ছা এবার আসি রড, তাই তোর গায়ে লাগবে না যে চরিত্রে যখন মানে ইয়ে করা হয়, তোমাকে নোংরা সাইটে বসিয়ে দেওয়া হচ্ছে, তখন সেটা কিন্তু নোংরা দিয়ে চলে যায়। এবার পড়ে রইলো ওটা কি আর এটা কি বললো, হ্যাঁ শ্বশুর শাশুড়ি, হ্যাঁ শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়িকে বিষ দেওয়া হয়েছে। আচ্ছা এতটা ডেসপারেট মানুষ হবে কিরকম করে, যদি না ক্লোজ কেউ বলে? এবার কে বলেছে সেটা না হয় সময় মতন জায়গা মতন আমাকে বলতে হবে অবশ্যই, আমার ডিফেন্সে তো তার নামটা আমাকে নিতেই হবে, কারণ সে not only me, একজনকে না, সবাই কি বলেছে, তাই না? তো সেও বলবে যে কেন সে বলেছে, আর তার সাথে যে এত টাক্কার কাট্টার একটা রিলেশন ছিল সেটা কেন ভেঙে গেল, কেন ভেঙে গেল, ঠিক আছে? ওয়াইটির বাজারে দাঁড়িয়ে তুই যেভাবে একজন নারী হয়ে, প্রথম দিকের কথা বলছি, এখন তো আমরা we all আর সতীশ, তাই না? হ্যাঁ, প্রথম দিকে দাঁড়িয়ে তুই যেভাবে অন্য মেয়েদের মলেস্ট করেছিস, this is the next level. Molest mean মুখের দ্বারা। আমি এখনো বলছি, আমাকে ওই পর্ন সাইডের কথা বলে ওই অপর দেশের ওই প্রাণীটি যেভাবে মলেস্ট করেছে, এই কথাটা লাইভে উঠেছিল যে তুইও ওর মধ্যে ইনভলভ, চিৎকার মেরে সবাই বলেছে ও আছে, ও আছে, ও আছে। কিন্তু তখন কিন্তু আমি একটা কথাই বলেছি, নাম ধরে, ফার্স্ট টাইম লাইভে আমি তো নাম ধরে বলেছি যে না না, আমি ওকে করতে দেখিনি, তাই আমি এটা বলতে পারবো না। তার মানে তোকে আমি ক্লিন চিট দিয়েছি ওখানে যে তুই এখানে ছিলিস না। কিন্তু বারন্তু বাট লেকিন তোর গাত্রদাহ হয়ে গেল, আমি কেন ম্যামের লাইভে উঠলাম? দেখ, প্রয়োজন কারুর কাউকে পড়ে না, আবার দরকারে সবার সবাইকে পড়ে, এটা ফ্যাক্ট। আমরা একা কখনো চলতে পারি না, আমাদের একার লড়াই লড়তে গেলেও কাউকে একটা সাজেশন হিসাবে দরকার। যেমন দেখ, তুই যখন লড়তে নেমেছিস, ওই ঝাড়গ্রামের বোনটি তোর পাশে এসে দাঁড়িয়েছে, তোকে গাইড করেছে তুই কিভাবে চলবি, তারপরে বাকিটা তুই তোর মতন চলেছিস। ঠিক সেই রকম আমার চ্যানেল, আমার মুখ, আমি কার এগেনস্টে কি করব সম্পূর্ণ আমার রেসপন্সিবিলিটি। এখানে কেউ আমাকে বললে পরেই সেটা হয় না। আমি আজ অবধি কারুর দ্বারা চালিত হইনি, যদি চালিত হতাম তোর এগেনস্টে বহু আগে স্টেপ নিতাম, কিন্তু নারী সময় নেই আমার, তোর কথা বলিনি, তোর টোটাল সময় আছে, আমার নেই। এটার জন্য এটা হচ্ছে মেন ফ্যাক্ট যে আমার সময় নেই। আচ্ছা, তো ওইটা গেল শ্বশুর শাশুড়ির কথা। এবার আসি ভাগনা। দেখ, এগুলো না পিঠে পিঠে উঠে আসে, পিঠে পিঠে কথা উঠে আসে। কেউ যদি বলে যে তোমার রিলেশন, তোমার কি বলবো, বাবার সাথে মেয়ে, ছেলের সাথে মা, এরকম সম্পর্ক যদি আসতে পারে, তাহলে ভাগনার সাথে মামি, that is quite possible, natural, হয়ও অনেক জায়গায় হয়েছে, তাই না? দেওয়ারের সাথে বৌদি, এরকম অনেক জায়গায় হয়েছে। বাট মায়ের সাথে ছেলে, দিদির সাথে দাদা বা ভাই, ভাইয়ের সাথে বোন, বাবার সাথে মেয়ে, এগুলো তো ভাই নেওয়া যায় না, এগুলো নেওয়া যায় না, এগুলো একদম মানে নোংরা, যেটা তুই করেছিস, তুই করেছিস। দেখ, এখানে কেউ কাউকে ডিফেন্স করতে পারবে না, because all we are in gutter. নামতে হয়েছে তোকে বলতে, আমাকেও নিচে নামতে হয়েছে। আর এখনের ডেটে দাঁড়িয়ে অনেকেই না বেশ সুন্দরভাবে ভিডিও করছে, কি মুখ মিষ্টি, থোবড়া মিষ্টির কথা বলছি না, মুখ মিষ্টি। তার মধ্যে তুইও একজন আছিস, চেষ্টা করিস মুখটাকে মিষ্টি করার, পারিস তো, ওটা তোর পক্ষে পসিবল না, কারণ তুই জানিস যে you can control yourself, খালি করছিস। বললি না কালকে খালি আসছে, ছুটে আসছে, এরকম করবি না, বিভৎস লাগে। এক তো দেখ রোগা, আমাদের খিচে খাচে থাকলে না আরো বাজে লাগে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তুই বলেছিস, তো ভেবে নে সেটার বিহাফেই তোকে মানুষ বলেছে, সেটার বিহাফেই মানুষ তোকে বলেছে যে अगर किसी को बोलते हो दर्द देते हो, अगर तुम्हें वो दर्द मिले तो সেম পেন होता है, বাস that's it, আর কিছু না। আচ্ছা এইবার আসি, আজকেও তুই বললি, আচ্ছা আচ্ছা আগে তোর অ্যালিগেশনগুলো শুনে নি। আচ্ছা তারপর বললি ট্রিটমেন্ট করাতে যাই নাকি রড ঢোকাতে যাই, ওরে বাবা বার করে দেখাবি। এই দুটো কথায় তো আমি একদম ঘোরতর প্রতিবাদ হেভি করবো, জানিস না আমি আবার ভালো প্রতিবাদ করতে পারি। হ্যাঁ রড সত্যি মানে are you sure যে এই রড তুই জায়গায় ঢোকাস, এই ওয়ার্ড আমি এই সেম ল্যাঙ্গুয়েজ ইউজ করেছি, তাহলে তো কোনো কথা হবে না। সেটা অবশ্যই তোর কাছে প্রমাণ আছে, তোর কাছে আছে তো, হ্যাঁ that's it. তুই প্রমাণ রাখবি, তোর তো মেন কেস করতে হবে, তো তোকে তো প্রমাণ রাখতেই হবে। আচ্ছা আরেকটা কি বললি যেটাতে আমার বিশ্বাস কর মনে হচ্ছিল, আর এটা না পড়বেও খুব শিগগিরই জানিস তো ভাই, হ্যাঁ কোর্ট অব্দি যদি যাই, তাহলে জেলে যদি ঢুকি না মেরে ঢুকবো, ক্রাইম না করে ঢুকবো না, ক্রাইম করে ঢুকবো, উদম খেলাবো তোকে জানিস তো। এই কথাটা তো মেন। কি বললি? তোর মেজ বোনের মেয়েটি তার বাবার নাম। এই কিরে জানোয়ার একটা মেয়ে ছেলে, কবে বলেছি এই কথা? এটাতে বিশ্বাস কর গালি আসছে আমার। কবে বলেছি এই কথা? তুই বার কর ওই ভিডিও ক্লিপ, আর কোনো ভয়েস মোল্ড করবি না। যেমন অন্যের সাথে মিলে ভয়েস মোল্ড করে ক্রাইম করেছিলিস, যেটা স্বীকারোক্তি আমার কাছে আর ওই মোল্ডেশন এখনো আমার কাছে রয়েছে, সেই সব করবি না। আমার ভিডিও থেকে তুলে এনে দেখাবি আমার ছবি সমেত, দরকার নেই কোনো রকম স্ট্রাইক মাইকের ছেড়ে দে, এ তো এখন তো অন্যদিকে চলে গেছে, দেখাবি যে এখানে বলেছে আমার বোনের মেয়েটা নাকি আমার বোনের না। তোর মেজ বোনের ক্যারেক্টারও কোনোদিনও দাগ লাগাইনি, খালি বলেছি যে সীমার মেয়ের ছোট জামা পরে সেটাতে যখন তোর এত প্রবলেম, বিচে বসে তোর বোনও পড়ে গেছিল ছোট জামা, সেখানে তোর অসুবিধা নেই কেন? নেই কেন? গীতাদির মেয়েকে গোদার খাসি বলেছিলিস, তাই তোকে বুঝিয়েছিলাম যে তোর ছোট বোনটাও তো চেহারা কম যায় না। কথা বাড়তি বলবি না। নিজে এক গলা জলে তুমি ডুবে আছো পাপ মারিয়ে, তুমি এখানে জ্ঞান মারতে বসেছো আমাদেরকে, আমাকে। মার জ্ঞান মার, কাজ কর, কাজ কর। আচ্ছা পড়ে রইলো আমার হাজবেন্ড, এটা তো গেল তোর কেস সাজানোর বিষয়। আমার হাজবেন্ডকে নিয়ে এত কিসের তোর ফাটে রে? কিসের ফাটে? কেস কার নামে করছিস? আমার নামে তো। হাজবেন্ডকে দিয়ে কি করবি? হাজবেন্ডকে দিয়ে কি করবি? তোর তো আলাপের পীড়িতের অনেক লোক আছে, আমার হাজবেন্ডকে দিয়ে কি দরকার? আমার হাজবেন্ড আমার পাশে রইলো কি রইলো না, থাকলো কি থাকলো না, তোর কোথায় ফাটবে? কেস তো তুই আমার এগেনস্টে করবি। দেখ আমার হাজবেন্ডের পয়সা জল গরম হয় না এটা বলতে পারবো না, আমার হাজবেন্ডের পয়সা গোটা বাড়ি চলে। আমার এখানকার পয়সা আমার বাড়িতে একটা নয়া পয়সা লাগে না, দাঁতেও কাটি ওই পয়সা, শুধুমাত্র আমার বাবা মার জন্য থাকে সেই টাকাটা, শুধু আমার বাবা মার জন্য থাকে। আমার হাজবেন্ড যাবতীয় সব করে। তোর বরের মতন জল গরম হয় না করে আমি আমার হাজবেন্ডকে ছোট করি না, তার একটা কাজ আছে, সেই কাজে সে ব্যস্ত থাকে। করতে এসেছিস তো আমার সাথে, কর। তোর বরের সাথে আমি লড়তে যাইনি। তোর বর ওই সঙ্গ দেয় কেন? অবশ্যই সঙ্গ দেয়, তার সম্ভব না। ওই যে তুই নিজে বলেছিস না জল গরম হয় না, তো জলটা গরম করার জন্য তোকে ইনকাম করতে তো হবে রে বাবা। তো আজকে যদি তুই বন্ধ করে দিস সেখানে জলটা গরম হবে কি করে সে বেচারার একার খরচায়? তাহলে তাকে তো মানতেই হবে, তাকে তো তোর কথা শুনে চলতেই হবে, এটা তো ফ্যাক্ট।
আচ্ছা, এইবার আসি আরেকটা কথা, আমাকে প্রমাণ করতে হবে আইডির কথাটা তো আগে বলেই দিলাম, ঠিক আছে? প্রমাণ তোরা কর, আমি করবো কি প্রমাণ? আমি তো ভিকটিম, আমার উপর হয়েছে অত্যাচার। তুই বলেছিস পানুমাসি, পানুর একটা ভিডিও এনে আমাকে দেখা। পানুগিরি মানে তো তুই ভালো বুঝিস, হ্যাঁ? পানুওয়ালাদের সব সাপোর্ট করতে গেছিলি, যাই সেটা বড় কথা না। একটা ভিডিও এনে আমাকে দেখা যে এই যে এই দেখো পানুগিরি করছে, নাহলে ওই যে জায়গাটা একটু উঁচু তো বসিয়ে দেবো, ঠিক আছে? এই আবার এইসব মারামারির কথা, বাজে কথা, এগুলো ময়দানে নেমে লড়ালড়ি করতে হয়। এইসব মারামারি এখানে বসে বেকার, মারতে পারবে না, বেকার ফালতু কথা বলা, যাই হোক সেটা বড় কথা না। এইবার কথা হচ্ছে যে আজকেও তুই বললি যে একদম ড্যাম শিওর হয় তুই বললি যে 6 দিন হাজব্যান্ড থাকে না, 6 দিন ঘরের লোক ঢোকে। এইটার একটুখানি দেখিস, ঠিক আছে? এটা একটুখানি দেখিস, এটা একটুখানি তুই দেখে নিস, কারণ এত শিওর শট তোরা বলেছিস, এর আগে ওই কথা উঠেছিল। এনিওয়েজ এটা একটুখানি তুই দেখিস, কারণ বললাম না এইগুলো তোর কাছে প্রুফ আছে, তুই যেগুলো আমার উপর চালাচ্ছিস তোর কাছে অবভিয়াসলি প্রুফ নিশ্চয়ই আছে, তুই যে কথাগুলো আমাকে বললি। আর একটা কথা বললি সেটা হচ্ছে তারা রড নিয়ে আসে, এটা একটা। আচ্ছা, এবার আসি বাচ্চার জন্ম পরিচয়, যেটা নিয়ে তুই বললি যে তোর বোনের মেয়ের বাবা নাকি তার তোর বোনের হাজবেন্ড না, এই কথা নাকি আমি বলেছি। শোন, আমি যে এই কথা বলিনি সেটা আমি তো জানি, আর আমার মানুষজন জানে, তোর মতন অত চিপ না, বুঝেছিস তো? তুই যেখানে বলেছিস যে কণিকা উজ্জ্বলের মেয়ে উজ্জ্বলের না, ওর ভাসুর। আচ্ছা, ইয়ের কি বলে ইপসিতাদির ছেলে ইপসিতাদির বরের না, ওর নন্দায়ের। আমার বড় ছেলে অ্যাবনর্মাল, আমার হাজবেন্ডের না, আমার শ্বশুরমশাই, বাবু সরি, আমার শ্বশুরমশাই। তো এগুলো নিশ্চয়ই তোর কাছে প্রুফ আছে, এগুলোর একটা গোচ্ছা proof I think you have it, আছে তোর কাছে। তুই প্রশ্ন করছিস আমাকে যে তুই প্রমাণ দিবি, চলবে চলবে প্রমাণ, তুই প্রমাণ দিবি আমার বড় ছেলে অ্যাবনর্মাল আর সে আমার স্বামীর না, তুই বলেছিলিস প্রমাণ দিবি, ঠিক আছে? আর আমি যে তোর বোনকে বলেছি এই কথা তোর কাছে নিশ্চয়ই প্রমাণ আছে, ঠিক আছে? ভিডিও ক্লিপস থেকে বলবি। আচ্ছা, এইবার হচ্ছে আমি অন্যায় করেছিলাম বলে আমার হাজবেন্ডকে বলিনি, তোকে কে বললো আমার হাজবেন্ড জানে না? আর পড়ে রইলো আমার হাজবেন্ডের অ্যাকাউন্ট, ওটা তো প্রাইভেট, পাবলিক ছিল, প্রাইভেট করিয়ে রেখেছি, কারণ সে যে লেভেলে রয়েছে সেই লেভেলের মানুষদের যোগ্য তারা ছিল না যারা বসেছিল। আজকে যাচাই পরে হবে, কিন্তু কেউ যদি হঠাৎ করে গিয়ে বলে সে যে পোস্টে আছে তাকে গিয়ে যদি হঠাৎ করে কেউ বলে যে your wife is that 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 this this this, তখন সেই এম্বারেসিংয়ে আমি আমার হাজবেন্ডকে ফেলতে চাইনি। বাট ওভারঅল উনি জানেন সমস্ত বিষয়টা সেই সময়, আজকে বলে না, সেই সময় আমি সাইবার ক্রাইমে গেছি, উনি সমস্তটা জানেন, নাথিং নিউ এটা কিছু। আর আমার হাজবেন্ডের ID Insta, WhatsApp, Facebook all are available. আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করে, সাবস্ক্রাইবও করা আছে আমার চ্যানেল, ঠিক আছে? তো হাওয়া তুই কি করে জানলি? আজকে যদি কারো ফ্রেন্ড লিস্টে আমি না থাকি, সেই চ্যানেলটা যদি আমার থেকে মানে আনফ্রেন্ড করা থাকে বা প্রাইভেট করা থাকে, আমি কিন্তু পাবো না, চট করে আমি পাবো না। But still this is available, Facebook, also Insta and WhatsApp.
তো এত না জেনে আনতাবড়ি বকিস না, it's too irritating, too irritating. আর পড়ে রইলো বমি পটি। দেখ তুই যে জায়গায় বসে করিস, যে জায়গায় বসে করিস, মানে তোর বাথরুম, সেটার কি দশা দেখেছিস তো? তোর কথা ছিল ইউটিউবের ফার্স্ট পেমেন্ট থেকে সেটাকে ঠিক করবি, হয়ে ওঠেনি, তাই না? তো তোর ওইখানে যেখানে বসিস সেই জায়গাটাতেই বস, ওটাই তোর যোগ্য জায়গা, ওখানেই বস, ওখানেই বস। চোরের মায়ের যে বড় গলা হতে পারে তোকে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। তোকে বলে লোকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, আর তুই যাদের ছিঁড়ে খেয়েছিস, তুই যাদেরকে ছিঁড়ে খেয়েছিস ভুলে যায়, জানিস তো। ওয়াইটিতে আমি একটা জিনিস দেখি, মানুষ আজকে বলে কালকে গন, আমি আমি যেন বলেই নি, এরকম একটা ব্যাপার, তাই না? তো যাই হোক, জুতো ঝেঁটা হাত উঠাতে হলে ভাই সামনে আসবি, সামনে তোকে আমি আমার মুরত দেখাবো, তুই তোর মুরতটা দেখা। যেরকম তুই ওই ওটাকে কি বলে, ওই আরে ওটাকে কি বলে, দক্ষিণেশ্বরে গিয়ে যেটা দেখিয়েছিলিস পেছনে দাঁড়িয়ে, তাই না? সবার পেছনে ঢুকে ঢুকে, আহারে আমাদের দাদাটা নমস্কার করে করে ঘুরে যদি ধরে কেউ, যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হলো সবটা ওয়েতে যাবে, সঠিক ওয়েতে। কেস যখন আমার জন্য সাজানো হচ্ছে, ভাই যেতে তো হবেই, দাঁড়াতে তো হবেই, প্রমাণ তো দিতে হবেই। দেখা যাক, চলো ঠিক আছে, এবার বাকিটা জিন্দেগি হ্যায়, চলতি হি রহেগি, চলতি হি রহেগি, চলতি হি রহেগি। আচ্ছা, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল রিপা একটা জবরদস্ত ভিডিও চাই, করলাম। ভাই ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।